হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তীর, আপনারা সবাই হয়তো আপনারা দেখেছেন যে বেঙ্গল ফাইলসের ট্রেলারটা, এবং এই ট্রেলারে মিঠুনদাকে কিন্তু পুরোপুরি মানে মিঠুন চক্রবর্তী বা মিঠুনদার যে ক্যারেক্টারটাকে সেটাকে কিন্তু পুরোপুরি তারা কিন্তু লুকিয়ে রেখেছে। খুবই খুবই মানে একদম হালকাভাবে কিন্তু রিভিল করেছে, জাস্ট হালকা একটা ঝলক দিয়েছে। প্রথম থাকতে ভেবে দেখুন যে যখন একটা অ্যানাউন্সমেন্ট টিজার এলো, তারপরে আবার একটা টিজার এলো, আবার লাস্টে ট্রেলার এলো, পুরো 3 মিনিটের একটা ট্রেলারে মিঠুনদাকে কিন্তু পুরোপুরি লুকিয়ে রাখা হয়েছে। এবং মিঠুনদা এখানে কি ক্যারেক্টারটা হতে চলেছে আপনারা সবাই জানেন। এবার এটা থাকতে একটু ডিটেলসে একটুখানি আলোচনা করব। এই ছবিটি যখন আমরা সিনেমা হলেতে গিয়ে দেখব, এইটুখানি আমরা ট্রেলারটা দেখে আমরা বুঝতে পারছি যে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা কি ম্যাডম্যান, এবং তার লাস্টের সংলাপগুলো জাস্ট আপনারা একবার শুনুন, আপনারা ভাবুন যে তার দু হাতে দুটো ধাগায় হবে ওইগুলো, জিজ্ঞাসা করছে কোনটা হিন্দু কোনটা মুসলমান, এবং তার যে অভিনয়ের যে চোখটা আপনি যখন দেখবেন যে যখন কথাটা বলছে জাস্ট মিঠুনদার চোখের দিকে এবং এই যে মুখের এই জায়গাটা জাস্ট আপনি তাকিয়ে থাকুন, আপনি যে ঝলকগুলো দেখতে পাবেন না, আপনি যদি ট্রেলারটা দেখে থাকেন আরেকবার দেখুন ভালো করে, একদম লাস্টের সিনে চলে যান। প্রথমটা দেখতে হবে আপনি শুধু মিঠুন চক্রবর্তী ওই সিনটা দেখুন, আপনি তাহলে জিনিসগুলো বুঝতে পারবেন যে মিঠুনদার যে ক্যারেক্টারটা সেটা কতটা গাঢ় হতে চলেছে। মানে পাতলা জল না, কিন্তু পুরোপুরি একটা গাঢ় গাঢ় একটা শরবত হতে চলেছে কিন্তু মিঠুন চক্রবর্তীর এই ক্যারেক্টারটা। এবং সে যে বারবার জিজ্ঞাসা করবে, সব জায়গায় জিজ্ঞাসা করবে কোনটা হিন্দু কোনটা মুসলিম, কোনটা হিন্দু কোনটা মুসলিম, সেটা আমরা বুঝতে পারছি। মানে ওনার যে ক্যারেক্টারটাকে কিন্তু মানুষে মনে রাখবে, যারা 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 দেখবে তারা তারা কিন্তু মনে রাখবে। এবং তার সঙ্গে তো গোপাল মুখার্জি যে ক্যারেক্টারটা সৌরভ দাস পালন করছে বা এ করছে, পাঠ করছে, সেটা তো আমরা বুঝতে পারবো, তাই না? তো আমার কিন্তু এইখানে সত্যি কথা বলতে আমি আবারও ট্রেলারটা দেখলাম, দেখার পরে আমি ভিডিওটা আমি আবার শ্যুট করলাম যে এটার বিষয়টার উপরে না সত্যি কথা কথা বলতে হবে, কারণ এতটা জান ঢেলে দিয়েছে মিঠুন চক্রবর্তী। দেখুন মিঠুন দা যে কটা ছবি করেছে এখনও পর্যন্ত আমার চোখে দেখা, এই মানে আগেকার ছবি বলছি না, এখনকার ছবি, প্রত্যেকটা ছবিতে মিঠুনদা কিন্তু জান ঢেলে দেয়, কিন্তু এই ছবিটার মধ্যে আমার মনে হয় আরও বেশি করে কাজ করেছে, এটা আমার মনে হচ্ছে। বস পাগল করে দেবে, বিশ্বাস করো। এই ছবিটা যখন মুক্তি পাবে কীভাবে মুক্তি পাবে সেটা বলতে পারবো না, সেটা নিয়ে আর বেশি আলোচনা করতে চাই না, কিন্তু যখন মুক্তি পাবে তখন এই ছবিটি দেখবো। দেখলে এইটুখানি বলতে পারি যে মিঠুনদার ক্যারেক্টারটা কিন্তু পাগল করে দেবে বস। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে আপনারা যারা নতুন আছেন, ভিডিও তো দেখছেন, খুবই ভালো লাগছে, লাইক টাইকও করছেন, এটাও ভালো লাগছে, তবে লাইকটা আরেকটু বেশি করলে ভালো লাগবে, খুব আনন্দিত হব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালোবাসা, আশীর্বাদ সব কিছু কিন্তু অবশ্যই করতে হবে, কারণ ধামাকা দেবে, মানে একদম ধামাকা থেকে ধামাকা আপডেটগুলো কিন্তু নিয়ে আসছি, নিয়ে আসবো সব সময়। তাই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.